কি ঠান্ডা রে! বউটা মরার পরে রান্না বেড়ে ঠিক মতো খাইতে পারি না। একদিন রানলে সাত দিন খাই, প্রতিদিনই খালি ঠান্ডা ঠান্ডা খাওয়া লাগে। গেদাটা গেল কই? এবারে একটা নতুন একটা বউ আনুন লাগে। এ গেদা, গেদা রে, এ গেদা, গেদা, এ গেদা, দূর দে, দূর দে, দূর দে।
ডাক্তার আব্বা,
হ্যাঁ ডাক্তারছি। ঘরে কি করতেছ?
ঠান্ডা ভাত খাইলাম, শীতে বাসি না।
ফোন গেদা, ঠান্ডা ভাত আর খাওয়া লাগতো না। আমি ভাবতাছি একটা বউ আনি।
মনে হয় আব্বা আমারে বিয়া করাবো। আচ্ছা আব্বা, বউ কবে আনবা?
বউ তো আজকে আনবার হইতাছি, তাহলে গরম গরম তুইও খাবার হবি, আমিও খাবার হামু। তোরও শরীর হিট থাকবো, আমার শরীর হিট থাকবো।
বউ কি আজকে রাইতে আনবা?
ঘরে গেদা, বউ আজকে রাইতে আনমু। তোর বন্ধু বান্ধব যেটি আছে সবার খবর দে, তাড়াতাড়ি যা, তোর বন্ধু বান্ধব খবর দে, তাড়াতাড়ি বরযাত্রী যাওয়া লাগবো।
আচ্ছা আব্বা। কি মজা কি মজা কি মজা, আজকে আমার শরীর হৃদয়া পড়ছে, আমার বিয়া, শীত লাগে না। কি মজা কি মজা, আব্বা আমার বিয়া করাই দিব, আমার আর ঠান্ডা ভাত খাউন লাগবো না, লাগবো না। আব্বা কইছে কি মজা কি মজা মজা কি মজা কি মজা, এবার আমার মনের আশাটা পূরণ হইব, আর শীত লাগতোই না।
এ গেদা গেদা, কি রে আনন্দে তো নাস্তা সস, কি হয়েছে তোর?
শুনছ আজকে না আব্বা বউ লই আবো,
কি কস হাসাই? তাইলে তো আজকে তোর ঈদের দিন।
তাইলে তোর বিয়া কবে?
আমার আর বিয়া।
বন্ধু কান্দিস না, চাচারে কইয়া তোর বিয়ার ব্যবস্থা করাই দিতাছি।
হাসাই কইতেছস? তুই একটু তাড়াতাড়ি কইস। হ্যাঁ
বন্ধু আজকে বউটা আইনা লই, কালকে চাচারে কইয়া তোর বিয়ার ব্যবস্থা করতাছি।
বন্ধু, যা করে তাড়াতাড়ি করিস, আমার শীত আর কুলাইতেছে না।
ঠিক আছে বন্ধু, সময় মতো আয়া পড়িস, যাউন লাগবো বউ আনবার, ঠিক মতো আয়া পড়িস।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আমি আই পড়মু। হ্যাঁ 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 যা। বালাই হইছে, মেলা দিন ধরে কষ্ট করতেছি কোলবালিশ লইয়া, এইবার আমার দুঃখ লাগো বইব। হ্যাঁ বন্ধু যদি আমার আব্বারে কয় তাহলে আমার বিয়াটাও কালকে হয়ে যাবো। যাক ভালাই হইছে। তাড়াতাড়ি যাই, বন্ধু যেটা আছে করে হেলাই, পরে তো আমার পালা।
আব্বা জামাই সাহেব আন্নে কই যাইতাছুন? বিয়া আমার। আন্নে জামাই সাজছুন কে? মানছে কি কব, বিয়া আমার।
তোরে কি আমি একবারও কইছি গেদা যে বিয়া তোর? আমার বিয়া। আমি তোরে কইছি তোর মা মেলা দিন ধরে মরে গেছে গা, ঘরটা খাইলে খাইলে লাগে, প্রতিদিনই রানতে হয়, একদিন রানলে সাত দিন খাই, প্রতিদিনই ঠান্ডা ঠান্ডা খাইতে হয়। এলে চিন্তা ভাবনা করছি যে একটা বউ লই আহি গিয়া বিয়া করি গিয়া, তাহলে তোর একটা মা হবো, নতুন মা হবো, আর আমার একটা বউ হবো, তাহলে দুজনে মিলে খামু, গরম গরম রানবো, তুইও খাবি আমিও খামু, তাহলে তোর শরীর হিট থাকবো, আমার শরীর হিট থাকবো।
আব্বা আন্নের কি অনেক বিয়ার বয়স আছে? আন্নের বয়সটা দেখছুন? আন্নের বয়সটা কত?
বয়স আর কত হইব? সিক্সটি আপ। সিক্সটি আপে কি মানুষ বয়স বেশি হয়ে যায় গা? আরে আমার শরীর বুড়া হয়েছে, মনটা তো আর বুড়া হয় নাই।
ও মায়া মায়া গো, আমি কার বিয়ে খাবার আইছি, কার বিয়ে তুই কার বিয়ে খামু, আমি তো এটাই বুঝতে হারাইতেছি না। মার তা তো আমার লেগে গেল।
আরে ওই দেখ, বলতে না বলতে তোর বন্ধু এসে হাজির।
আরে বন্ধু দেহ আছে আব্বা কামটা কি করছে, বিয়া করানোর কথা আমার, আব্বা জামাই সাইজা বইয়া রইছে।
বেটা কি কমু, আমি তো এটাই বুঝতেছি না আমি কার বিয়ে খামু, তোর বাপের বিয়ে খামু না তোর বিয়ে খামু?
আব্বার কি ওনার বয়স বিয়ার বয়স আছে?
তুই কি কস বেটা, চাচা রে তখন ষোলো বছরের যুবকের নাম তোর চাচাই লাগে।
দেখছ তোর বন্ধু কত সুন্দর কথা কইছে, তোর মাথার বুদ্ধি নেই কা, তোর লয়ে গেলে আমার মান সম্মান সব ডুবে যাবো কা। তুই থাক, এই চলো তো বাবা চলো।
চাচা আমাদের পাড়ার জুতা কো?
হাসা কথা কইছিস বাবা, আমার জুতা নি নাই। আচ্ছা আমার জুতা তাড়াতাড়ি জুতা নিয়ে লয়ে যাই।
ও চাচা জলদি যান, হ্যাঁ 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 আউন চাচা।
আব্বার মনে হয় বুড়া বয়সে বিব্রত হয়েছে, আমি জামাই সাইজা বইয়া রইছে, বিয়া করানোর কথা আমার, আব্বা আমার তুই আই গেতা জায়গা বিয়া করবার।